ভোলে বাবা ত্রিশূলধারী পার করেগা, ত্রিশূলধারী পার করেগা।
ভিডিওতে ছোট্ট বাচ্চাটিকে কিভাবে ঝুড়ি করে নিয়ে যাচ্ছে সেই মুহূর্ত তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা,
আজকে আমি তোমাদের সামনে দেখাবো শেওড়াফুলির নিমাইচিতি ঘাট থেকে পুণ্যার্থীরা কিভাবে জল তুলে তারকেশ্বরে বাবার কাছে যাচ্ছে, সেই মুহূর্ত তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
তারকেশ্বর যাত্রার দু হাজার পঁচিশ শ্রাবনের তৃতীয় সোমবারে ভিড় ছাপিয়ে গেল। এই মুহূর্তে তুলে ধরছি শেওড়াফুলি নিমাইচিতি ঘাট থেকে জল তুলে পুণ্যার্থীরা কিভাবে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেই মুহূর্ত তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। শেওড়াফুলি নিমাইচিতি ঘাটে পূর্ণ স্নান করে জল ভরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে হাজার হাজার পুণ্যার্থী। শিশু থেকে যুবক, মহিলা সবাই কাঁধে বাঁক নিয়ে একে একে এগিয়ে চলেছে এই পুণ্যযাত্রায়। যারা কাঁধে বাঁক নিতে পারছে না তারা হাতে ছোট ছোট ঘট নিয়ে এগিয়ে চলেছে এই পুণ্যযাত্রায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে সামিল হয়েছে এই পুনর্মিলনের যাত্রায়। শ্রাবণ মাস জুড়ে এটি যেন মেলার আকার ধারণ করে। ছোট্ট বাচ্চাটি বাবার কাঁধে করে ডুগডুগি বাজাতে বাজাতে কি সুন্দর যাচ্ছে সেই মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। এখানে লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে এগিয়ে চলেছে বাবা তারকনাথের স্থান, যা হলো তারকেশ্বর। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের মডেল তৈরি করেছে, দেখতেই পাচ্ছ এখানে একটা টয় ট্রেন তৈরি করেছে, পেছনে গণেশ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা টয় ট্রেনটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
ভেতরে আবার গণেশ ঠাকুর। হ্যাঁ টয় ট্রেন, এই দেখ মহিষ চালাচ্ছে আবার।
ও নন্দী চালাচ্ছে, আচ্ছা।
নন্দী চালাচ্ছে, নন্দী চালিয়ে বাবাকে নিয়ে যাচ্ছে। এই সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং মনময়ূরী পরিবারের সাথে থেকো। যারা আমাকে জানো না, আমি সঞ্চিতা, তোমরা দেখছো Monmoyouri Vlocks এবং প্রতিটা মুহূর্ত তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। বিভিন্ন
ভোলে বাবা ত্রিশূলধারী পার করেগা, ত্রিশূলধারী পার করেগা।
শ্রাবণ মাসে শেওড়াফুলি নিমাইচিতি ঘাট থেকে তারকেশ্বরে বাবার ধাম পর্যন্ত রাস্তার চিত্রটাই অন্যরকম হয়ে যায়। সবাই সুন্দর সুন্দর মডেল তৈরি করে নিয়ে যাচ্ছে বাবার কাছে। মডেল তৈরি করে নিয়ে যেতে যারা পারছে না তারা কাঁধে বড় বড় বাঁক নিয়ে এগিয়ে চলেছে বাবার কাছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর মডেল তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। পুণ্যার্থীদের সেবার জন্য রাস্তার ধারে ধারে অনেক ছোট ছোট ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেখানে জল, খাবার সব ধরনের পুণ্যার্থীদের সেবার জন্য ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর তারামা এই মডেলটাকে নিয়ে যাচ্ছে বাবার কাছে। তোমাদের সামনে আরও একটা মডেল দেখাচ্ছি, রামেশ্বর নাথ মহাদেব মন্দির তৈরি করেছে এই মডেলটা, খুব সুন্দর। এটাকেও টানতে টানতে নিয়ে যাচ্ছে বাবার কাছে। দেখতেই পাচ্ছ রাস্তার ধারে ধারে অনেক মডেল রয়েছে, তোমাদের সামনে সব মডেল দেখানোর চেষ্টা করছি। এই যে খুব সুন্দর মুহূর্ত, ছোট্ট বাচ্চাটিকে ঝুড়ি করে মাথায় ছাতা দিয়ে নিয়ে যাচ্ছে বাবার কাছে। এই সুন্দর যেন মনে হচ্ছে স্বয়ং কৃষ্ণ ঠাকুর যেমন ঝুড়ি করে এসেছিল, ঠিক ওরকম ঝুড়ি করে নিয়ে যাচ্ছে।
বাচ্চাটি।
ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে পড়েছে সে হাঁটতে হাঁটতে, কিন্তু তার বাবা মা তাকে ওইভাবেই নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুহূর্ত তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর মহাদেব একটা মডেল তৈরি করেছে, দারুণ লাগছে, যেটা বাবার কাছে নিয়ে যাচ্ছে। হাজারো পুণ্যার্থী বিভিন্ন রকম মডেল নিয়ে যাচ্ছে, তার চিত্র তোমাদের সামনে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ঘোড়ায় করে রাজা আসছে, এইরকম একটা মডেল তৈরি করেছে। তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।